সবাইকে নমস্কার।
সোজা সোজা
এই যে আমরা শ্রীখোলের পাঁচটা শ্রীখোল রেডি করতেছি, আবার নতুন করে অর্ডার আছে। শ্রীখোলের বাবা তালাটা আমরা কোথায় থেকে দেই একটু দেখবেন। এটা পুরাটা একটা গরুর চামড়া।
এই যে পশম
এই যে এদিক পশম উল্টাও, এই যে এদিক ধর তো ধর, হ্যাঁ
ধরিস ধরিস ঘুরাই এখান গরু
গোটাই একটা গরু ছিল, এটা এক পাট। আর এই এই যে এক পাট আছে, এই যে এক পাট আছে আমার এখানে, দুটো মিলে একটা গরুর চামড়া হয়।
এটাও
আমরা এখান থেকে বাতালাগুলো দিচ্ছি, কারণ বাবাতালা গরুর দিলে ভালো বাজে আর কি। এখন চড়তি দিন, চড়তি দিনে বাবা চড়ে যায়, খাসির তালা দিলে চড়ে যায়, গরুও চড়ে কিন্তু সামান্য।
তো তো
এটা বাবা তালার মাপে কাটানো কাটা হচ্ছে। এই যে শ্রীখোলের, এই যে আমরা এখানে যেমন শ্রীখোলের এটা ডাইন দিক, এটা হলো ডাইন দিক, আর এই যে এটা বাঁ দিক, বাঁ দিকে এইখানে এই যে গরুর চামড়া আছে এখানে, এটা হলো গরুর চামড়া, এটা শ্রীখোলের চাক।
একটা কাপড় বাঁধতে দে তো, একটা কাপড় নাই তো, ওই ওই লাল কাপড়টা আছে না, রেডি বাঁধতে দে তো।
কি খুলে না খুলে না।
আমার কথাটা শুনলো না।
এই যে শ্রীখোলের চামড়াগুলো এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এগুলো বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির আছে, মোটা বা পাতলা।
কাপড় বার কাপড়
এই যে শ্রীখোলের, এই যে আরেকটা হয়ে গেল, আবার কালো আছে, কালো সাদা, মানে বিভিন্ন প্রকার।
ওই কাপড়টা লাল কাপড়টা
গরুর কালার তো এক থাকে না। চামড়াগুলো আমরা বগুড়া থেকে কিনে থাকি, বগুড়া নাটোর, নাটোর থেকে আমরা চামড়াগুলো কিনে আনি। আনার পরে যে আমরা চামড়াগুলো রেখে দিয়েছি।
হ্যাঁ তো বান্ধব
বিভিন্ন প্রকার চামড়া আছে, যেমন এই যে এটা হলো খাসির চামড়া, এটা হলো খাসির চামড়া, এই যে এটা খাসির চামড়া, এগুলা দিয়া তবলা তৈরি করা হয়, আরো বিভিন্ন কাজে লাগে।
ওটা বান্ধব।
চামড়াগুলো হলো ছোট। আর আমরা দোয়াল তৈরি করি এই যে গরুর চামড়া, এই যে মোটা, যেটা মোটা চামড়া, এটা দিয়ে আমরা শ্রীখোলের দোয়াল তৈরি করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে নমস্কার।